হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। এই কিতাবটি ইসলামিক একটি কিতাব। এই কিতাবটি হচ্ছে আদি ও আসল lojjatun nesa মিশরীয় আশ্চর্য কেরামত। এই দেখেন তাবিজের কিতাব, প্রথম থেকে অষ্টম খণ্ড এক্ষেত্রে আছে। ভালো করে খেয়াল করেন। এই দেখেন দেখাচ্ছি, এই সূচিপত্রগুলো আপনারা দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে এবং কি কি কাজ করতে পারবেন। এই যে দেখেন, এখানে সব ধরনের বিদ্যাই আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকেন। এই দেখেন, ভালোবাসা পরীক্ষিত আমল ও তদবির, দুশ্মনকে বধ করার অনেক কিছু আছে, রোগীর উপর জিন হাজির করা, পলাতক ব্যক্তিকে হাজির করা, শিশু বেশি কান্দন করলে জ্বর সারাইবার অনেক কিছু আছে। এই যে দেখেন, অনেক পুরাতন এই কিতাবটি। এই কিতাবটি কিন্তু নতুন কিতাব না, অনেক পুরাতন কিতাবটি আমি দেখাচ্ছি, ভালো করে দেখে নেন। এই যে দেখেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। গাভী দুধ না দিলে তার জন্য জিনের নাম জানার আশ্চর্য তদবির, পেটের ব্যথা, চোর চেনার পরীক্ষিত, কানে যদি সব পোকার আওয়াজ পান খালি শুধুমাত্র, তাহলে বোতলের ভিতরে জিন হাজির করা বা ভর্তি করা, অনেক কিছু আছে দেখেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।
এই যে দেখেন, আর কোনো বাইরের যদি সেই কিতাবগুলোর প্রয়োজন হয় বা যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের যদি সব প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন। 7002067513। আমি আবারও বলতেছি 7002067513। এই নাম্বারে আপনারা সরাসরি কল দিতে পারেন। এটি একটি ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল দিতে পারেন। এই যে দেখেন, মাল চুরি হয়ে গেলে তা ফিরিয়ে আনার বা পাবার তদবির, যে কোনো খাবারের জবান বন্ধ করার স্বামীর স্ত্রীর জন্য অনেক কিছু আছে। বেশি নিদ্রা আসিলে তার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগানোর, এই দেখেন বাড়ি বন্ধ করার নিয়ম, গর্ভবতী মহিলাকে যদি সে স্বপ্নে ভয় দেখায় বা স্বপ্নে ভয় পায় তার জন্য অনেক কিছু আছে। কাশির তদবির, নামের সংখ্যা বের করার নিয়ম, অনেক কিছু আছে। দেখেন আমি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পারতেছেন অনেক বড় একটি কিতাব। এই দেখেন কত বমি বন্ধ করার তদবির। অনেক সময় দেখা যায় যে অনেকজনের বমি বেশি হয়, সেই ক্ষেত্রে বমি বন্ধ করতে পারবেন। জিনের আক্রমণ রোগীর তদবির, হাতে পায়ে ঝিমঝিম করলে তার জন্য, ধ্বজভঙ্গ রোগের ধাতু দুর্বলার জন্য, বন্দা নারীর গর্ভ হওয়ার জন্য অনেক কিছু আছে, গর্ভ রক্ষার জন্য। এই দেখেন কয়টা বলবো। দুই ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি করার, শত্রুকে জব্দ করার, শত্রুকে ধ্বংস করার, শত্রুকে দমন করার অনেক আছে। এই দেখেন শত্রুর চোখ হতে দৃষ্টি অদৃষ্ট হওয়ার, এই দেখেন জাদুটনা ধ্বংস করার জন্য, এই দেখেন অনেক কিছু আছে, আপনাদের যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন সূচিপত্রটা ভালো করে দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে কি কি পাচ্ছেন এখানে। এই দেখেন এই পর্যন্তই। হ্যাঁ, এই দেখেন 256 পৃষ্ঠা। এই যে দেখেন এখানে দেওয়া আছে আমলকারী কিভাবে এই কিতাবটি চালাবে সেই বিষয়ে এখানে দেওয়া আছে বিস্তারিতভাবে, দেখে নেন। এই দেখেন, ও সরি, এখানে আরো আছে। এই যে দেখেন, তাহলে এখানে 288 পৃষ্ঠা। এই দেখেন 7 তারকার এখানে দেওয়া আছে, যেটা নাকি আমরা সেতারা বলি। এই দেখুন আমি নকশাগুলো দেখাই। এই দেখুন সব ধরনের বিদ্যা আছে এখানে, সব ধরনের দেখতে পাচ্ছেন। ভিডিওটা অনেকই বড় হয়ে যাচ্ছে, এরপরও আমি দেখানোর চেষ্টা করতেছি যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো, কারণ অনেকটাই বড়। আমি অল্প বেশি করে কেটে দিই, দেখি লাস্টের দিকে অল্প কিছু দেখানোর চেষ্টা করি। এই দেখেন, ঘুমে যদি কোনো মানুষের দাঁত কটকট করে বা দাঁত কামড়ায়, তার জন্য দুই ব্যক্তির মধ্যে মিল করার আমল। এই দেখেন কত সুন্দর সুন্দর নকশা, খুবই ছোট। এই দেখেন মেয়েদের স্তনে দুধ বেশি হওয়ার আমল, কয়েদখানা হইতে মুক্তি পাওয়ার আমল, লোকের কাছে প্রিয় হওয়ার জন্য অনেক আছে, অনেক। মাথা ব্যথার আশ্চর্য তদবির, সন্তান নষ্ট হলে তা বন্ধ করার জন্য তদবির, আর নষ্ট হবে না সেই ক্ষেত্রে, ঠিক আছে। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজে আসে বা কাজে লাগে সেরকম দেখি। এই দেখেন, এগুলো কাজ যদি করেন কোনো একটা কাজ মিস হবে না। এগুলো সবই অনেক পুরাতন কিতাব থেকে আমি দেখাইতেছি, এই কিতাবের কাজগুলো কিন্তু মিস হবে না। ইসলামিক কাজ আপনারা বুঝতেই পারতেছেন, কোরআনের আয়াত কখনোই মিস হইতে পারে না। হয়তো পারে অল্প সময় নেবে, সবার ক্ষেত্রে এক সমান হয় না, কারো কারো হাতে কাজগুলো বেশি হয় এমার্জেন্সি, কারো কারো হাতে অল্প সময় নেয়, কিন্তু কাজ হবেই যদি সব আপনারা সঠিকভাবে করেন তাহলে হবেই, ঠিক আছে। আপনারা সবাই দোয়া করবেন আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।